নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি তালের বড়া। জন্মাষ্টমী এলো বলে আর জন্মাষ্টমীতে তালের বড়া হবে না, এ তো হতেই পারে না। তালের বড়া আমি আপনি সকলেই ঘরেতে বানিয়ে থাকি কম বেশি, তবে আমি যেভাবে বানাই আমার ফ্রেন্ডস আর ফলোয়ার্সের কাছে সেটাই আজকে শেয়ার করতে চলেছি। খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়, মিডিয়াম সাইজের দুটো তাল নিয়েছি। এবার সেই তালটাকে কি করে ছাড়াতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। উপরে শক্ত অংশটা এক এক করে স্টেপ ওয়াইজ ছাড়িয়ে নেবো বা পুরোটা একসঙ্গে ধরেও ছাড়িয়ে নেওয়া যায়। এরপরে যে চারপাশের যে কালো অংশটা রয়েছে, খোলসটা রয়েছে, সেটা ছাড়িয়ে নেব। আরেকটা কথা বলে নিই, তালটা যদি একটু লালচে ধরনের হয় তাহলে তিতকুটে হবে, আর কালোর ভাবটা বেশি থাকলে, মানে কালচে রঙটা বেশি থাকলে সেটা কিন্তু তালটা মিষ্টি হয়। সেটা দেখেই বাজার থেকে কিনেছিলাম। যদিও এখন পুনেতে থাকি, তা সত্ত্বেও বাছতে খুব একটা অসুবিধা হয়নি, চিনতে খুব একটা অসুবিধা হয়নি। আমার তালটা কালচে ভাবটাই বেশি ছিল, লাল ভাব যে ছিল না এমন বলবো না, তবে লাল ভাবের পরিমাণটা কম ছিল, কালচে ভাবটাই বেশি ছিল। পুরো খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর ভেতরের আটিগুলোকে এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আপনারা সকলেই জানেন, ঝুড়ি, বেতে ঝুড়ি কিংবা আমরা স্টিলের যে কোনো ছিদ্রযুক্ত থালা বা ঝুড়িতে পাল্পগুলো, তালের যে পাল্পগুলো সেগুলোকে বের করে নেবো এক এক করে। আমার কাছে যেহেতু স্টিলের ছিদ্রযুক্ত ঝুড়ি ছিল, সেই কারণে আমি সেটার মাধ্যমেই তালের পাল্পগুলো বার করেছি। হাতে প্রচণ্ড ব্যথা করছিল, কিন্তু তালের বড়া তৈরি করার একটা আলাদাই আনন্দ। ছোটোবেলায় প্রত্যেক বছর জন্মাষ্টমীতে মা তালের বড়া বানাতেন আর আমি এইভাবে মাকে হেল্প করতাম। মা যখন ঝুড়ির মধ্যে থেকে তালের পাল্পগুলো চেঁচে চেঁচে বার করতেন, মানে মাকে একটু সাহায্য করা হতো। আর জন্মাষ্টমীতে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম হতো, কীর্তন হতো, আরও কত কী, সেসব গল্প পরে কোনোদিন শোনাবো। এইভাবে তালের বড়াগুলো বানানোর আগে খাটুনিটা আমাদের একটুখানি সহ্য করতেই হয়। আচ্ছা, যে আমরা স্টিলের ছিদ্রযুক্ত থালাতে যে পাল্প বার করেছি সেটাতেও কিন্তু আঁশ আছে, সেই জন্য সেই আঁশটাকে আরেকবার আমাদের ছেঁকে নিতে হবে এই রকম ছোট ছিদ্রযুক্ত বড় ছাঁকনির মাধ্যমে। দেখছেন এটা তালের পাল্পটা কতটা স্মুথ হয়েছে। এই স্মুথটাই কিন্তু দরকার বড়া তৈরির জন্য, কারণ মুখে যদি আঁশ পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই দ্বিতীয়বার করে পাল্পগুলোকে আর একবার ছেঁকে নিতে হবে। এই রকম যদি না, মানে ছিদ্রযুক্ত না থাকে তাহলে আর একটা ছোট থালার মধ্যেও আপনারা করে নিতে পারেন বা ছেঁকে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমি সুজি নিয়েছি। সুজিটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি 30 মিনিট মতন। আর 200 গ্রাম সুজি নিয়েছি। আমার দুটো তালে, মিডিয়াম সাইজের তালে এতটাই পাল্প বের করেছি আমি, খুব একটা চাঁচিনি, তাহলে তিতকুটে ভাব হয়ে যেত। আর 200 সুজি নিয়েছি, 200 গ্রাম ময়দা নিয়েছি, সামান্য একটু নারকেল কোরানো ব্যবহার করেছি, আর 8 চামচ মতন গুঁড়ো চিনি। চিনিটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশে যায়, এক জায়গায় কম এক জায়গায় বেশি হয় না। আর সামান্য 1 চিমটে নুন। নুনের তো সেরকম কোনো পরিমাণ আমি মনে করি না আছে, যতটা মনে করবেন 1 চিমটে মতন দিয়ে দেবেন। এইভাবে পুরো পাল্পটাকে অন্যান্য উপকরণগুলো দিয়ে মেখে নেব। কত সুন্দর, কত সহজভাবে এই সমস্ত রেসিপিগুলো আমাদের সেই আদিকাল থেকে হয়ে আসছে, ঘরোয়া নামমাত্র কয়েকটা উপকরণ দিয়ে, আর খেতেও এত সুস্বাদু হয়। অনেকে বলেন তালের বড়া তিতকুটে হয়, খেতে ভালো লাগে না, সেই জন্য, সেই কারণেই আমি আপনাদের বললাম যে তাল যখন কিনবেন তখন লালচে নয়, কালচে ভাবটা যেন বেশি থাকে তালের মধ্যে, সেটা যদি আপনারা কেনেন তাহলে তালের বড়াটা কিন্তু আর তিতকুটে হবে না, মিষ্টিই লাগবে, বরং তাল ঘরে ঢোকালে ঘরময় একটা অদ্ভুত মিষ্টি গন্ধে ভরে যাবে। সাদা তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতন, নিয়ে এবারে আমি হাতে করে করেই দিয়েছি। হাত ছাড়া হাতের তো অন্যান্য বিকল্প কিছু হয় না, অনেকে চামচে করে দিতে পারেন। আর এই আমি যে উপকরণগুলো বললাম সেগুলো দিলে তালের বড়াটা এত নরম আর সফট হয়, মানে আপনি যদি রাখতে চান অন্তত 2 থেকে 3 দিন তো রাখতেই পারেন। আর ছোটোবেলায় বাপিকে দেখতাম, মানে আমার বাবাকে দেখতাম, চায়ের সঙ্গে পর্যন্ত তালের বড়া খেতেন, এত ভালোবাসতেন। আর মা ঠিক এই উপকরণগুলোই দিতেন। তবে মাঝে মাঝে নারকেল কোরানোটা স্কিপ করতেন। নারকেল অনেকে পছন্দ করে না, বা বাড়িতে লোক এলে নারকেল পছন্দ করতেন না, কিন্তু আমি নারকেল কোরানোটা দিয়েছি কারণ আমার বিশেষ ভালো লাগে। আপনারা কিভাবে তালের বড়া তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাবেন। দেখতেই পাচ্ছেন বেশ ব্রাউনিশ, একদম বাদামি হয়ে গেছে এই রকমভাবে, আর গায়ে গায়ে বেশ নরম পতপত করছে, সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. একটা তালের বড়া কিন্তু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন হাতের চাপে, আঙুলের চাপে কতটা নরম হয়ে গেছে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে নিন। Bye bye.